অ্যাসপিরিন ট্যাবলেটে অ্যাসপিরিন ছাড়াও অন্যান্য উপাদান থাকতে পারে। তো অ্যাসপিরিন ট্যাবলেটে অ্যাসপিরিনের পরিমাণ কতটুকু সেটি বের করার জন্য আমরা অ্যাসপিরিনকে বিশ্লেষণ করি। এক্ষেত্রে আমরা প্রথমে একটি বা দুটি অ্যাসপিরিন ট্যাবলেট হচ্ছে মর্টারে নিয়ে পিস্টল দিয়ে হচ্ছে একে আমরা হচ্ছে মিহি দানার মতো গুঁড়ো করব। তা আমরা যখন পিস্টল দিয়ে একে হচ্ছে চূর্ণ করব তখন আমরা এখানে একটি পলিথিনের ন্যায় আবরণ দেখতে পারবো। আমরা এই আবরণটিকে ফেলে দেব। তারপরে আমরা আরও মিহিদানা করব। দেখো এখানে কলাম আমরা হচ্ছে মিহিদানা করতেছি, এই কারণে আমরা পিস্টল দিয়ে হচ্ছে অ্যাসপিরিন ট্যাবলেটকে হচ্ছে আমরা গুঁড়ো গুঁড়ো করতেছি। আর যেই পলিথিনের মতো দানাদার অংশ আমরা পাবো সেটি হচ্ছে আমরা ফেলে দেব। দেখো এখানে কলাম আমরা পলিথিনের মতো আবরণ পেয়েছি, সেটি হচ্ছে আমরা ফেলে দিচ্ছি। এরপর মিহিদানা গুঁড়ো করার পরে আমরা এটিকে একটি কাগজে নিচ্ছি, কারণ হচ্ছে এই কাগজ থেকে হচ্ছে আমরা এটিকে একটি কনিক্যাল ফ্লাক্সে ঢেলে দিব। তো দেখো আমাদের এই কনিক্যাল ফ্লাক্সে অ্যাসপিরিনের গুঁড়োকৃত ট্যাবলেটকে আমরা ঢেলে দিচ্ছি। এবার আমরা 10 ml ethanol একটি মেজারিং সিলিন্ডারে আমরা হচ্ছে 10 ml ethanol পরিমাপ করে নিচ্ছি। তা আমরা তো জানি যে মেজারিং সিলিন্ডারে যখন আমরা ঢালবো তখন কলাম কিছুটা কম বেশি হতে পারে। দেখো আমাদের কলাম একটু বেশি হয়ে গেছিলো, তা আমরা কমিয়ে আর 10 মিলিলিটার নিয়েই আমরা হচ্ছে ওই কনিক্যাল ফ্লাক্সে হচ্ছে আমরা ঢেলে দিছি। এরপরে আমরা একটু নেড়াচ্ছি, নাড়ানোর পর এতে আমরা 2 থেকে 3 ফোঁটা ফেনফথ্যালিন যোগ করতেছি। আর এই ফেনফথ্যালিন যোগ করার পরে আমরা হচ্ছে বুড়োর থেকে ফোঁটায় ফোঁটায় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করব। যখন এটি গোলাপি বর্ণ ধারণ করবে তখন আমরা টাইট্রেশন শেষ করব এবং আমরা বুরেটের পাট নিব। দেখো আমাদের কলম গোলাপি বর্ণ ধারণ করেছে। এই সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ থেকেই আমরা ক্যালকুলেশন করে অ্যাসপিরিনের পরিমাণ আমরা খুব সহজে বের করতে পারবো।